এই যে আজকে হিউজ আমাদের ফ্যান বেস, এই যে আজকে ফ্যান ক্লাবের দ্বারা তারা ক্লাবের সাথে যুক্ত হচ্ছে, এটা একটা খুব ভালো জিনিস। সো এমনি আরও ফ্যান ক্লাব তৈরি হোক এবং তারা ক্লাবের ভালো কাজের সাথে যুক্ত হোক।
আগামী দুদিন ক্লাবের ঠাসা, মানে দুজন দুই পক্ষেরই একদম ঠাসায়, কিভাবে এটাকে এটা কি কোনো রকম ভাবে কিছু হচ্ছে?
না না, আমি আমার কর্মসূচি নিয়ে চিন্তিত, বাইরের কে কি করলো আমার তাতে আমি বেশি পাত্তা দিই না। সো আমাদের আজকে বাগুইআটিতে প্রোগ্রাম আছে, কালকে পাইকপাড়া আছে, কালকে হাওড়াতে আছে। সো আমরা আমাদের কাজটা সিরিয়াসলি করে যাই, বাকিরা তারপরে দেখা যাবে।
আচ্ছা, একটা প্রশ্ন,
টুম্পাইদা আপনি বলেছেন,
সেটা হচ্ছে যে এই Mohun Bagan নির্বাচনকে ঘিরে এই যে আইনি যুদ্ধ, প্রকাশ্যে কাদা ছোড়াছুড়ি, এটা কতটা কাম্য ছিল?
না না, আইনি যুদ্ধ তো হতেই পারে, তবে মিথ্যে কথা বলে বিভ্রান্ত করার যে চেষ্টাটা করছে সেটা খুবই দুঃখের। Mohun Bagan ক্লাবে এমনি মিথ্যে প্রচারের কোনো জায়গা নেই এবং এইভাবে যে Mohun Bagan সদস্যদের মিথ্যা বলে যে প্রভাবিত করবে আমার মনে হয় না, মানে তাদের প্রভাবিত করতে পারবে। আইনি লড়াই হয়েছে, আইনি তো লড়াই তো হতেই পারে। আমায় যে চিঠি দিয়েছিল আমার উকিলের তরফে তার জবাবও দেওয়া হয়ে গেছে।
আপনাকে নিঃশর্ত ক্ষমা চাইতে বলা হয়েছে উকিলের চিঠিতে, এই নিয়ে আপনার
এটা এটার কি
না না, মানে ওনার উকিল যা ইচ্ছে লিখতে পারে, আমাদের চিঠি আমরা জবাব দিয়ে দিয়েছি।
কি বক্তব্য?
কারণ ওনার অর্ধেক কথা উনি যেটা কালকে বললেন প্রেস কনফারেন্সে, উনি তো গুলিয়ে ফেলছেন কোন খবর কাগজে বেরিয়েছে, কোন সংবাদপত্রে বেরিয়েছে। যে এইটা গুলিয়ে ফেলে তার সাথে তো আমি কোনো কথা বলে লাভ নেই।
এটার কি
সে আজকে দুটো পরপর দুটো কাগজে সংবাদপত্রে বেরিয়েছে, সে গুলিয়ে ফেলছে, তাই এটা তার ব্যাপার।
এটার কি এফেক্ট কিছু ভোট বাক্সে পড়তে পারে বলে মনে হয়? এরকম ভাবে বিভ্রান্ত।
আমি Mohun Bagan এর সদস্যরা যথেষ্ট ওয়াকিবহাল যে তারা জানে তারা কি করতে চায়, তো সেখানে আমার মনে হয় না কোনো প্রভাব।
টুম্পাইদা টুম্পাইদা আপনার ভাইয়ের আপনার ওপর আস্থা নেই, তাহলে মোহন জনতার কতটা আস্থা থাকবে আপনার ওপর?
আমার ভাইয়ের সাথে তো এটা ব্যাপার নেই, ভাইয়ের সাথে হচ্ছে যে ওই এটা ওই লেখাটা ভাই নাকি সাপোর্ট করে না, তো সাপোর্ট করে না, ভাই লন্ডনে বসে আছে, সেখানে ভাই পড়েছে কোন লেখাটা কবে আমার মনে হয় না, সেটা তার ব্যাপার। বা Mohun Bagan ক্লাবের ক্ষেত্রে তার ডিফারেন্ট মতামত থাকতেই পারে।
আপনি বলেছেন যে পরিবারের চিট ধরাতে পারবেন, অথচ আপনার ভাই কি করবেন, কি পোস্ট করবেন সেটা সচিব জানতে পারছেন আগে থেকে।
ডেফিনেটলি একটা মোহন আমার তো দরকার নেই, তার ইন্ডিভিজুয়াল এ আছে। আর এটা তো Mohun Bagan সচিবের সাথে কোনো সম্পর্ক নেই।
আর যদি Mohun Bagan মেম্বার হিসেবে করে থাকেন, করতেই পারেন। উনি আমার এখন বিরোধী শিবিরে আছেন বলতে পারেন, শাসক তো আমার বিরোধী।
ম্যাডাম, Mohun Bagan সমর্থকদের একটা অনেক দিনের প্রত্যাশা যে মহিলা ফুটবল নিয়ে, এইটা নিয়ে আপনার কি কোনো পরিবর্তন বা
হ্যাঁ, এটা ডেফিনেটলি আমরা মিস্টার গোয়েঙ্কার সাথেও কথা বলবো এবং এটা আমাদেরও চালু করা দরকার। যদি ওনারা না করতে চান, যদি ওনারা ক্লাবকে চালু করতে দেন, সেটার ক্ষেত্রেও আমরা রাজি আছি। শুধু শুধু একটা জায়গা East Bengal কে ছেড়ে দেওয়ার কোনো মানে হয় না।
আর দু তিন দিনের সমর্থকদের চাহিদা, যেমন একটা হচ্ছে ক্লাব লনে একটা লেডিস টয়লেটের কথা বা মার্চেন্ডাইজ স্টোর।
লেডিস টয়লেট আলাদা আছে, মার্চেন্ডাইজটা খুবই ইম্পর্টেন্ট, মার্চেন্ডাইজ স্টোরটা, এবং সেটা যেন সারা বছর হয় সেটা দেখতে হবে।